আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। আমাদের আজকের ভিডিওতে হলো মুকরামিন তার একমাত্র মামার সাথে আজকে গাছ থেকে আম পাড়তেছে, তারপরে তুলবে হলো আমরা আরও লেবু তুলবে, এগুলা কাজ করবে, কারণ ওগুলা তো আম্মু মানে পছন্দ করবো না, সেই জন্য সে তার মামার সাথে চলে গেছে আম ছিঁড়তে। আর এটা হলো আমরুপালি, আর এই আমটা খেতে কিন্তু ভীষণ মজা। তো এখন চলে গেছে ওর মামার সাথে। তো একটা আম ছিঁড়তে বলেছি, আরও কিছু আছে ওগুলা থাক পরে ছিঁড়বো আমরা। তো আম ছিঁড়ে সে চলে আসতেছে। এই যে এখন সে আমড়া ছিঁড়বে। আর এই আমড়াগুলো কিন্তু খুব বেশি বড় হয় না, এটা জলপাই সাইজের হয়, তবে ভর্তা করে খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর গাছে মাশাআল্লাহ অনেক আমড়া হয়, যে ফুলটা আসে সেটাতেই আমড়া হয় আর কি। আর এটা একদম রাস্তার সাথে, যাইতে আসতে সবাই একটা দুইটা উঠায় খায়। আর আল্লাহ অনেক মানে ফল দেয় এই গাছে, সবাই খায়। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর জলপাইয়ের মতো ধরে আছে। তো এখন আমরা উঠাবো আর ভর্তা বানাবো। আমটা কাঁচা, ওইটাও ভর্তা বানাবো। এখন আমার বাসায় মেহমান এসেছে, তো নুডলস বানিয়েছি আর ফ্রেশ আম দিয়ে জুস বানিয়েছি। তো এগুলা তাদেরকে দিব, আমরাও খাবো একসাথে বসে। আর এরকম ফ্রেশ জুস খেতে কিন্তু ভীষণ মজা। আর খাওয়াবো হলো জামতলা রসগোল্লা, এটা কিন্তু অনেক অনেক মজার। আর এই যে বাসার কাজ করতেছে মিস্ত্রিরা ভিতরে, আর এইটুকু কাজ হয়েছে যে গ্রিলগুলা আনা হয়ে গেছে, গ্রিল লাগাচ্ছে ভিতরে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।